মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব। আশিকেরা মদিনায় গেল, দয়ার নবীর দিদার পেল। আশিকেরা মদিনায় গেল, দয়ার নবীর দিদার পেল। আশাই যে মোর দিন ফোরালো, কি যে করিব। আশাই যে মোর দিন ফোরালো, কি যে করিব। সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব, মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব। যে পেয়েছে নবীর দিদার দোজখ হারাম হয়েছে তার, যে পেয়েছে নবীর দিদার দোজখ হারাম হয়েছে তার। দিদার পেতে আশা আমার কবে দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব। ওয়ারাফা'না লাকা যিকরাক, কোরআনে বলেছেন আল্লাহ পাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, কোরআনে বলেছেন আল্লাহ পাক, নবীজির ও মাকাম সবাই দেখো গো, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব, মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব।
তোমরা যারা যাও মদিনায় আমার সালাম দিও রোজায়।
এখানে হাজী সাহেব কেউ আছেন না নাই? একটু হাত উঠিয়ে বলেন তো, কেউ হাত হাজি থাকলে? কেউ নাই? জি, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো হাজিরা যখন যায় দেখবেন, যাওয়ার আগে তিনার কাছে সাক্ষাতে মানুষ যায় না? তো এর পরবর্তীতে যদি কোনো হাজি হজ করতে যায়, তো তার সামনে গিয়ে বলবেন যে আমি অধম মদিনা যেতে পারবো কি না জানি না, আমার সালাম দয়ার নবীর রওজায় দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমরা যারা যাও মদিনায় আমার সালাম দিও রোজায়, তোমরা যারা যাও মদিনায় আমার সালাম দিও রোজায়, জিজ্ঞাসিও নবীজিকে আমরা কবে যাব, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব, মদিনার ধুলাবালি সুরমা বানাবো, মদিনার ধুলাবালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব।